আলোচনা হবে আপনাদের?
আজকে আমরা সারা ত্রিপুরা রাজ্যের the Tripura brick manufacture অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সম্মেলন উদযাপন করতে যাচ্ছি। এখান থেকে আমাদের আটটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিরা এখানে আছেন। তো আমরা সবাই মিলেই সমস্ত কিছুতে ইয়ে করবো। এখানে আমাদের মূলত আমাদের সাংগঠনিক ব্যাপারটা আছে, পাশাপাশি গভর্নমেন্টের উন্নয়নমূলক কাজ কী, কর্ম ভবিষ্যতের প্ল্যান আছে, কী কী হবে, কী করা হবে এসব। আর বিগত দিনে গভর্নমেন্টের জন্য আমরা কী করেছি, গভর্নমেন্ট আমাদের জন্য কী করেছে, মূলত এইসব বিষয়গুলি নিয়েই আলোচনা হবে। আর এবং গভর্নমেন্টের তরফ থেকে আমরা যেসব সুযোগ সুবিধা পেয়েছি এগুলি, আর নেক্সটে আমরা কি করব, আমাদের নেক্সট প্রোগ্রাম আছে, আমরা সিএমকে নিয়ে একটা বড় ধরনের blood donation camp করব এবং ওনার ত্রাণ তহবিলে কিছু ডোনেট করার একটা প্রোগ্রাম আমাদের আছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা এই প্রোগ্রামগুলি করব। এই মানে মূলত আর বাকিটা সব আমরা নিজেরা নিজেরা। আজকে পুরাতন কমিটি ডিজলভ হয়ে যাবে, নতুন করে কমিটি ফর্ম হবে। এটা আপনার লাঞ্চের।
কতজনের কমিটি থাকে আপনাদের?
আমাদের কমিটিতে মানে প্রায় 27-28 জন লোক আছে সব ডিস্ট্রিক্ট মিলে।
আপনার নামটা আর
আমি সম্পাদক সঞ্জিত চৌধুরী।
আমরা এবার 1 মিনিট নীরবতা পালন করব, যারা এই অ্যাসোসিয়েশনের সাথে জড়িত রয়েছিলেন।